আকাশ, মনে হয় আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
মেঘলা, আমরা গভীর জঙ্গলে ঢুকে গেছি।
এই ভূত, ছাড়ো ছাড়ো আমার আকাশকে, তবে রে।
কি ওটা?
এই বাক্সে তোমাকে ঢুকিয়ে নিয়েছি।
ওইটুকু বাক্সের মধ্যে আমাকে ঢুকিয়েছো? আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি আর আসবো না।
আমার আকাশকে আগে বাঁচিয়ে দাও, তারপর তোমাকে ছাড়বো।
আমি শুধু ঘাড় মটকাতেই জানি, জীবন দিতে জানে আমাদের রাজা ব্রহ্মদৈত্যী।
ব্রহ্মদৈত্য, এক্ষুনি নিয়ে চলো তোমাদের রাজার কাছে, আমার আকাশকে বাঁচাতে হবে।
ঠিক আছে, তাহলে আমাকে ছেড়ে দেবে তো?
ছেড়ে দেবো।
চলো রাজা ব্রহ্মদত্তির কাছে। না না, এভাবে ডাকলে ব্রহ্মদত্তি প্রকট হবে না।
তবে?
ভালো করে শোনো, তোমাকে এই তিনটে থালাতে সমান ভাবে হাঁসের ডিম দিতে হবে, একটা বেশি একটা কম হলে হবে না।
ঠিক আছে, ডিম দাও। এই তিনটে থালাতে সমানভাবেই ডিম দেবো, একটা বেশি একটা কম হবে না।
তোমাকে একবারই কিন্তু ডিম দেবো।
একবারই দেবে?
তোমাকে যে কটা ডিম দেবো সব ডিমগুলো কিন্তু প্রথমে এই থালাতেই দিতে হবে।
সব ডিমগুলো ওই থালাতে দিয়ে দিলে এই থালাগুলোতে কি দেবো?
থালাতে ডিম দিলেই কিন্তু ডবল হয়ে যাবে।
থালাতে ডিম দিলেই ডবল?
তারপর এই থালা থেকে কিছু ডিম তুলে নিয়ে ওই থালাতে দিলে আবার ডবল।
আবার ডবল?
হ্যাঁ, এই থালাতে সমান সমান ডিম রেখে বাকি ডিম তুলে নিয়ে ওই থালাতে দিলেই ডবল। এবার বলো তোমাকে কটা ডিম দেবো আর সব কটা থালাতে কটা করে ডিম রাখবে?
1, 2, 3, আমাকে 7টা ডিম দাও।
7টা ডিম? আগড়ি কিড়ি হাসাহাসি প্রেম করে হাসি শালা ডিম পাড়ে। এই না 7টা ডিম, 7টা ডিম এই থালাতে দাও।
সবগুলো দিয়ে দেবো?
সবগুলো দাও।
7টা ডিম 14টা হয়ে গেল।
এবার এখান থেকে কটা তুলে ওই থালাতে দেবে?
এখান থেকে আমি 6টা ডিম তুলে নেব।
6টা তুলে নিলে কিন্তু 1, 2, 3, 4, 5, 6, 7, 8, সবগুলো থালাতে কিন্তু 8টা করে দিতে হবে।
এবার এই থালাতে দিলাম 6টা ডিম, 6টা ডিম 12টা হয়ে গেল।
হ্যাঁ।
এবার এখান থেকে আমি 4টে ডিম তুলে নেব।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, ঠিক আছে, দুটোতেই 8টা করে হয়েছে।
এবার শেষ থালাতে আমি 4টে ডিম দিয়ে দেবো। 4টে ডিম 8টা হয়ে গেল।
সবগুলোতে 8টা করে হয়েছে। সাব্বাস বেবি, তুমি জিতে গেছো। এবার সরে যাও, ব্রহ্মদত্তি প্রকট হবে।
বাবা ব্রহ্মদৈত্য, আমার আকাশকে বাঁচিয়ে দাও প্লিজ।
এই বেটা, ওঠ।